বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে রান্না করব আমি দেশি কই মাছ। মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি আমি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভালো করে আমি মাছগুলো ভেজে নেব। কই মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে আমি লবণ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি ভেজে নিয়েছি। কড়াইতে তেলের ভিতরে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা ফালি করে দিয়েছি, ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, আদা বাটা এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, যে যেমন লবণ খায়, আমি দিলাম দুই চামচ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে ছেড়ে এসেছে। এখন আলুগুলো দিয়ে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, ঝোল যে পরিমাণ রাখবো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি আমি ঝোল করার জন্য। এই ঝোল ঝোলটা ফুটে উঠলে তখন আমি মাছ দিয়ে দেব। ঝোল আমার ফুটে উঠেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন ঝোলটা একটু টানলে তারপরে আমি ফোড়ন দিব।